এই যে মোবারকগঞ্জ স্টেশনে মানুষের আন প্রকাশছে, দেখুন এরকম দৃশ্য আপনার কোথাও দেখবেন না।
আচ্ছা, পিছনে হয়তো রেল ফ্যান আছে, আমি জানি না, ওরা দৌড়াচ্ছে, তো আমরা এখানে নামবো অবশ্যই। প্ল্যাটফর্মটা অনেক নিচা। অ্যান্ড welcome
তবে স্টেশনটা অনেক বড়।
Mohammad ফিজ ভাই, তিনি একজন বিখ্যাত ব্লগার।
রানিং ট্রেন থেকে নামবো।
কি অবস্থা, সব দৌড়াচ্ছে কেন?
তিনি ট্রেনকে ভালোবাসেন, তিনি বাস ভালোবাসেন, এক কথায় তিনি বাস ট্রেন লাভার, এবং কি তিনি অনেক জায়গায় ঘুরতে ভালোবাসেন।
আলহামদুলিল্লাহ ভাই। আচ্ছা, ভালো আছেন?
তো তিনি ইতিমধ্যে পাকিস্তানের সফর শেষ করে এসে তিনি আমাদের কিন্তু খুলনা বিভাগে গত 3 দিন আগে তিনি আমাদের খুলনা বিভাগে যান এবং যখন চুয়াডাঙ্গা থেকে তার খুলনা যখন ট্রাভেল করেন, যখন যাওয়ার উদ্দেশ্যে রওনা দেন, তখন আমাদের ঝিনাইদহ কালীগঞ্জের মোবারকগঞ্জ রেল স্টেশনে তিনি কিন্তু থামেন 10 মিনিটের জন্য।
কি অবস্থা? ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম, কি খবর, ভালো?
সেখানে আপনার একটি ট্রেন ক্রসিংয়ের জন্য 10 মিনিট দাঁড়াই। তো সেখানে আমাদের আগে থেকেই স্টেশন ট্রেন লাভার গ্রুপে তিনি পোস্ট করেন যে তিনি আসছেন ওদিনকে। তখন আমাদের ফিজের যে ভক্তগণ আছে, ভালোবাসার মানুষগুলো আছে আমাদের কালীগঞ্জে, তারা সেদিন কিন্তু তাকে ফুলের শুভেচ্ছা দিয়ে বরণ করেন। তিনি তাদের সাক্ষাতে তিনি এই বলেন যে আজকে এই ছোট ভিডিওতে আমরা এসেছি খুলনার পথে সুন্দরবন এক্সপ্রেসে চড়ে। ট্রেন থেমেছে ঝিনাইদহ কালীগঞ্জ থানাতে মোবারকগঞ্জ রেল স্টেশনে। এটি একটি নীরব ছোট কিন্তু চেনা গন্ধে ভরা স্টেশন। তো তিনি এও বলেন যে জানালার বাইরে চোখ মিলিয়ে দেখি হঠাৎ যেন থেমে গেছে স্টেশনে আমাদের ট্রেনটি। তো এই স্টেশনে হয়তো কারোর গন্তব্য, আবার কারোর জন্য ক্ষণিকের যাত্রা বিরতি। তো তিনার আসলে কথা, তিনার মন মানসিকতা অসাধারণ। তিনি আরও কিছু বলেন আমাদের উদ্দেশ্যে, কালীগঞ্জের উদ্দেশ্যে, যে চারিপাশে গ্রামের স্নিগ্ধতা, স্টেশন, দেহ জোড়ানো ক্লান্তি, সব মিলিয়ে যেন এক টুকরো জীবনের প্রতিছবি। তিনি এও বলেন আমি এমডি ফিজ এই ক্ষণিকের স্টেশনে সৌন্দর্য ধরে রাখলাম ক্যামেরা বন্দি করে। তো সে বোঝাতে চাচ্ছে যে এই ক্ষণিকের যে জার্নিটা সে ক্যামেরা বন্দি করে সে স্মৃতিটা সে তার কাছে রেখে দিতে চাচ্ছে। তো তিনি বলেন যে ভ্রমণ থেকে ধীর, ভ্রমণ হোক ধীর, ভাবুক এক গভীর, ঠিক এই ভিডিওর মতো। সে ফিজ ভাই কিন্তু সে প্রাকৃতিক প্রেমী, সে নতুন জায়গায় যেতে ভালোবাসে, নতুন জায়গায় এক্সপ্রেশন করতে ভালোবাসে। তো তার জন্য অসংখ্য অসংখ্য ভালোবাসা। সে একটা বিশাল বড় মনের মানুষ, কারণ ভিডিওর মাধ্যমে আপনারা বুঝতে পারবেন। কিছু কিছু ক্লিপ আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো, তুলে ধরানোর চেষ্টা করবো। তো তিনি সর্বশেষ একজন ভালো মানুষ, সে একজন বড় ইউটিউবার, বড় পেজ।
আমার বিভাগীয় শহর welcome Khulna.
তো তার ভিডিও সবাই ভালোবাসে। ইতিমধ্যেই তিনি উনি 2021 সাল থেকে ভিডিও আপলোড দিচ্ছে, ভিডিও করতে বিভিন্ন জায়গায় ঘুরতে যায়, কিন্তু সে রিসেন্টলি এই পাকিস্তানে সফর করার পরে তিনি কিন্তু ভাইরাল হন।
এই যে মোবারকগঞ্জ স্টেশনে মানুষের আন প্রকাশছে, দেখুন এরকম দৃশ্য আপনার কোথাও দেখবেন না।
তার ভিডিওগুলো মানুষ দেখে, খুব সুন্দরভাবে তার ভিডিওগুলো দেখে পছন্দ করে।
তবে স্টেশনটা অনেক বড়,
তো এর নেক্সট পরবর্তীতে তার কাছে জানা গেল সে কোথায় যাবে। তিনি খুব সম্ভবত এর পরবর্তীতে হয়তো আফগানিস্তানে যাবে। সে বললো যে ভাই আফগানিস্তানে আবার যেতে পারি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।
এখানে কিন্তু অনেক মানুষ। কপোতাক্ষ সাগরদাঁড়ি এক্সপ্রেস। কি এটা?
আচ্ছা, পিছনে হয়তো রেল ফ্যান আছে, আমি জানি না, ওরা দৌড়াচ্ছে, তো আমরা এখানে নামবো অবশ্যই। প্ল্যাটফর্মটা অনেক নিচা। অ্যান্ড welcome running train থেকে নামবো।
কি অবস্থা, সব দৌড়াচ্ছে কেন?
আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা,
বসে দিছি।
ভালো আছেন? কি অবস্থা? ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম, কি খবর? ভালো? ভাই এটা কি ড্রেস?
ভাই আপনার জন্য ভাই রেল ফ্যানের
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ড্রেস, কপোতাক্ষ সাগরদাঁড়ি
এটা কি নাম কি?
কবতার স্বাগত ভাই আপনার টি-শার্ট।
এক্সপ্রেস।
Kapotaksha Sagardari express train.
জি ভাই,
আমি উঠি না এই ট্রেনে ভাই। ওকে, সব ভালো? কি অবস্থা?
খুলনাতে আসবেন ট্রেনে?
আচ্ছা, খুলনা থেকে ইনশাল্লাহ ইনশাল্লাহ।
4টার সময় আসবে।
ভাই আপনার জন্য এটা ওই পেজের টি শার্ট।
তো এটা কি? আচ্ছা, এই যে এটা আমাকে গিফট করছে, ইনশাল্লাহ এটা পরে আমি নেক্সটে কপোতাক্ষ সাগরদাঁড়ি এক্সপ্রেস ট্রেন ভ্রমণ করব।
খুলনা। হ্যাঁ, এটা আপনার জন্য উপহার।
তো এগুলো নিয়েই আমরা এখন খুলনার উদ্দেশ্যে রওনা হব। তবে ঝিনাইদহবাসীকে অনেক অনেক ভালোবাসা। কখনো আসে নাই, প্রথম আসাতে এত ভালোবাসা। এখানকার মানুষজন আসছে, টি শার্ট গিফট করছে এবং অনেকে রেল ফ্যান আছে।
আপনার জন্য দোয়া রইল ভাই, অবিরাম দোয়া রইল, অবশ্যই আসবেন।
হ্যাঁ, সবার জন্য দোয়া করবো। এখানে কিন্তু অনেক মানুষ। কপোতাক্ষ সাগরদাঁড়ি এক্সপ্রেস কি এটা? আচ্ছা, পিছনে হয়তো রেল ফ্যান আছে, আমি জানি না, ওরা দৌড়াচ্ছে। তো আমরা এখানে নামবো অবশ্যই। প্ল্যাটফর্মটা অনেক নিচা। অ্যান্ড welcome, running train থেকে নামবো। কি অবস্থা? সব দৌড়াচ্ছে কেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা,
আপনার জন্য আমরা সবাই বসে দিছি।
ভালো আছেন?
এই
কি অবস্থা? ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম, কি খবর? ভালো? ভাই এটা কি ড্রেস?
ভাই আপনার জন্য ভাই রেল ফ্যানের
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ড্রেস, কপোতাক্ষ সাগরদাঁড়ি
এটা কি নাম কি?
কবতার স্বাগত ভাই আপনার টি-শার্ট।
এক্সপ্রেস।
Kapotaksha Sagardari express train.
জি ভাই,
আমি উঠি না এই ট্রেনে ভাই। ওকে, সব ভালো? কি অবস্থা?
খুলনাতে আসবেন ট্রেনে?
আচ্ছা, খুলনা থেকে ইনশাল্লাহ ইনশাল্লাহ।
4টার সময় আসবে।
ভাই আপনার জন্য এটা ওই পেজের টি শার্ট।
তো এটা কি? আচ্ছা, এই যে এটা আমাকে গিফট করছে, ইনশাল্লাহ এটা পরে আমি নেক্সটে কপোতাক্ষ সাগরদাঁড়ি এক্সপ্রেস ট্রেন ভ্রমণ করব।
খুলনা। হ্যাঁ, এটা আপনার জন্য উপহার।
তো এগুলো নিয়েই আমরা এখন খুলনার উদ্দেশ্যে রওনা হব। তবে ঝিনাইদহবাসীকে অনেক অনেক ভালোবাসা। কখনো আসে নাই, প্রথম আসাতে এত ভালোবাসা। এখানকার মানুষজন আসছে, টি শার্ট গিফট করছে এবং অনেকে রেল ফ্যান আছে।
আপনার জন্য দোয়া রইল ভাই, অবিরাম দোয়া রইল, অবশ্যই আসবেন।
হ্যাঁ, সবার জন্য দোয়া করবো। সুন্দরবন এক্সপ্রেস ট্রেন ঝিনাইদহ মোবারকগঞ্জে 10 মিনিট ক্রসিং এ দাঁড়ায় আছে সিগনালে। এই যে মহানন্দা এক্সপ্রেস ট্রেন আসতেছে, দেখুন, যে এই ট্রেনের জন্যই কিন্তু আমরা দাঁড়ায় আছি। ভাই এটা চলে যাবে সরাসরি চাঁপাইনবাবগঞ্জ। হ্যাঁ ভালো, এটাই শান্তি। মানুষজনগুলো সবাই জানালা দিয়ে দেখতেছে এই বাংলার প্রকৃতি। এ মামা সুখে সব থেকে শান্তিতে আছে।